আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে welcome করছি হাওর ডিঙ্গি থেকে। এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব টাঙ্গুরের হাওরে আমাদের 2 দিন কেমন কাটলো, তার সাথে হাওর ডিঙ্গি হাউস বোটের সম্পূর্ণ experience. Hopefully you will love this video. সুনামগঞ্জে বাস থেকে নেমে 10 মিনিটে অটো দিয়ে আমরা চলে এসেছি হাওর ডিঙ্গি হাউস বোটে। আর এটা হচ্ছে আমাদের রুম। এই বোটে মোট 6টি রুম রয়েছে, যার মধ্যে আমরা ছিলাম একদম ফার্স্ট যে রুমটা থাকে সেটাতে। এই রুমের সাথে একটা বেড ছিল এবং এই যেখানে ছোট্ট করে একটা ড্রেসিং টেবিল ছিল, মিরর দেয়া ছিল। আর এই হচ্ছে ওয়াশরুম। হাওর ডিঙ্গি বোটের সবচাইতে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে 6টা রুমের সাথেই তোমরা ওয়াশরুম পাবে, সুতরাং ওয়াশরুম তোমাদেরকে কারোর সাথে শেয়ার করতে হবে না। আমাদের এই হাউস বোটে আমার সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে ওদের এই প্লেসটা। ওদের এই রুফটপটা এত সুন্দর, এখানে দোলনা দেয়া আছে, বসার ব্যবস্থা রয়েছে। হাউস বোটের সবচাইতে বেশি টাইম কিন্তু আমরা এই ছাদেই ছিলাম। এখানে আমাদের সকালের ব্রেকফাস্ট সার্ভ করা হয়েছে। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি আর ডিম ভোনা এবং তারপরে হচ্ছে আমাদেরকে চা সার্ভ করে। চা খেতে খেতে অসম্ভব সুন্দর এই ভিউ আমরা এনজয় করছিলাম। ঢাকা থেকে সুনামগঞ্জ এসেছি আমরা Shyamoli NR travels non AC বাসে। নন এসি বাসে পার পার্সেন্টের কস্ট পড়েছে আমাদের 850 টাকা। আর বাসের সার্ভিস জঘন্য ছিল, সো আমি হাইলি রেকমেন্ড করব অন্য যে কোনো বাসের সার্ভিস নেওয়ার জন্য। সো চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ওয়াচ টাওয়ারে। এখানটাতে আমাদের বোট থামার সঙ্গে সঙ্গে ওরা নৌকা নিয়ে চলে এসে এইভাবে গান গেয়ে আমাদেরকে welcome করছিল এবং তার সাথে কনভিন্স করছিল যাতে আমরা ওদের নৌকায় করে ঘুরে বেড়াই। টাঙ্গুরের হাওরের প্রথম দিনে আমরা শুধুমাত্র এই একটি জায়গায় ঘুরে দেখতে পারবো, যেহেতু আমাদের বাস অনেক দেরিতে এসে আমাদেরকে এখানে নামিয়েছে। আমরা 12টায় হাউস বোটে উঠেছি, সো আমরা আসলে আজকে আর কোথাও যেতে পারবো না, এই জন্য আমরা এই জায়গাটাতে অনেক টাইম পেয়েছি। আমরা এখানে একটুখানি ভিতরের দিকে বোট দিয়ে এসেই সবাই এখানে পানিতে নেমে পড়েছি। এইটা ছিল আমাদের একদম যে ট্যুরের যে মজাটা বলে, যে এখান থেকে শুরু হয়েছে। It was amazing experience. আর এখানে দেখো আমি নৌকাতে বসে ভিজে ভিজে চা খাচ্ছিলাম। আর এইটা হচ্ছে ওয়াচ টাওয়ারের নিচে বসে বসে গান শুনছিলাম, because আমরা মেয়েরা আর উপরে যাইনি, যেহেতু আমরা একদম ভিজে গিয়েছিলাম। ছেলেরা উপরে গিয়েছে, সো ওদের জন্য ওয়েট করছিলাম। আর এখান থেকে আমার লাইফে দেখা সবচেয়ে সুন্দর সূর্য অস্ত আমি এনজয় করেছি। এটা হচ্ছে পরের দিন ভোরের ভিডিও। এখন হচ্ছে সকাল 5টা বাজে। আর আমরা এত সকালে ঘুম থেকে উঠেছি because আমরা প্রথম দিন যেহেতু মাত্র একটা জায়গা ঘুরে দেখেছি, আজকে আমাদের বাকিগুলো কভার করতে হবে, তাই আমরা ভোর 5টা থেকে আমাদের জার্নিটা স্টার্ট করেছি। এখন আমরা চলে এসেছি লাকমা ছড়াতে।
আর এইখান থেকে হচ্ছে আমরা একটার পর একটা বাকি সবগুলো জায়গা ঘুরে দেখব। আর আগের দিন যেহেতু আমাদের বোটে ব্যাক করতে করতে রাত হয়ে গিয়েছিল, সো রাতে আমরা আর ভিডিও করিনি, because রাতে আমরা সবাই মিলে ছাদে বসে গান গাচ্ছিলাম, এনজয় করছিলাম। সো ওই টাইমটাতে অন্ধকারে আর আমি ভিডিও করিনি। সো এই যে চলে এসেছি দ্বিতীয় দিনের প্রথম স্পট লাকমাছড়াতে। এই জায়গাটা অসম্ভব সুন্দর। আর আমরা যেহেতু অনেক সকালে এসেছি, তখন আর তেমন কোনো লোকজনই ছিল না, একদম ফাঁকা ছিল, আমরা আমরাই ছিলাম। আর এই হচ্ছে যে ঝর্ণার যে ছড়া, সেটা ঝর্ণাটা অ্যাকচুয়ালি দেখা যায় না, ঝর্ণাটা অনেকটা ভিতরে, যেটা কিনা ইন্ডিয়াতে পড়েছে, ওই পর্যন্ত যাওয়াও যায় না। সো আমরা এই যেখান থেকে ছড়াটা এনজয় করছিলাম, এই প্লেসটাতে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে কিন্তু দেখো এই ছড়ার পানির বেগ কিন্তু অনেক বেশি, আর পানিটা প্রচণ্ড ঠান্ডা, পুরো জায়গাটা একদম পাহাড়ে ঘেরা, অসম্ভব সুন্দর একটা জায়গা। আমার তো এই জায়গাটা অসম্ভব পছন্দ হয়েছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে do let me know in the comment section. Lakmachhara থেকে অটোতে করে আমরা চলে এসেছি এই ট্যুরের সবচাইতে সুন্দর জায়গা নীলাদ্রি লেকে। আমার পুরো ট্যুরের সবচাইতে বেশি পছন্দ হয়েছে এই নীলাদ্রি লেকটা। এত সুন্দর একটা লেক, মানে যেটা কিনা ছবির মতো সুন্দর। কোনোভাবেই ক্যামেরা এই প্লেসের সৌন্দর্যটাকে জাস্টিফাই করতে পারে না। এত কাম এবং এত পিসফুল একটা প্লেস এইটা, মানে একদম তুমি যদি যাও মন থেকে একদম একটা শান্তি তুমি, প্রশান্তি তুমি ফিল করতে পারবে, আমি এটাকে গ্যারান্টি দিতে পারি। আর এই যে সবুজে ঘেরা বেশ কিছু টিলা রয়েছে, যেটা কিনা দেখে ছোট্ট ছোট্ট পাহাড় মনে হচ্ছে। আর এই হচ্ছে লেকটা, লেকের পানি কিন্তু একদম নীল। আর এই জায়গাটা পিকচার তোলার জন্য অনেক বেশি সুন্দর। নীলাদ্রি লেক ঘুরে আমরা চলে এসেছি আবার টেকের ঘাট আমাদের হাউস বোটে, যেখানে কিনা রাতেও আমাদের হাউস বোটটা ছিল। এই জায়গাটাতে একসাথে অনেকগুলো হাউস বোট থাকে। আর এই যে দেখো, এসেই হচ্ছে আমরা আমাদের ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। সকালের ব্রেকফাস্টে ছিল মুরগির খিচুড়ি, ডিম ভোনা আর খুব মজার একটা আচার। সকালের নাস্তা করতে করতে কিন্তু আমাদের হাউস বোটটা চলে এসেছে আমাদের আরও একটি নতুন ডেস্টিনেশনে। সো এখন আমরা সবাই চলে এসেছি শিমুল বাগানে। যদিও শিমুল বাগানে এই টাইমটাতে শিমুল ফুল ছিল না, তারপরেও কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর। আর এই জায়গাটায় গেলে যেটা মাস্ট করতে হবে সেটা হচ্ছে হর্স রাইড নিতে হবে। আমরা কিন্তু সবাই হর্স রাইড নিয়েছি এবং আমরা অনেক এনজয় করেছি। দেখতেই পাচ্ছ যে বাচ্চা, বড়, ছোট সবাই হর্স রাইড নিয়েছে। আর সবচাইতে বেশি এই জায়গাটাতে এনজয় করেছে সানাফ। শিমুল বাগান ঘুরে হাউস বোটে ব্যাক করতে করতে কিন্তু অলরেডি দুপুর হয়ে গিয়েছে। সো বোটে আসার সঙ্গে সঙ্গে ওরা আমাদেরকে আমাদের লাঞ্চটা সার্ভ করে দেয়। আর যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই হচ্ছে আমরা আজকের দিনের যে লাঞ্চটা সেটা হচ্ছে আমরা আমাদের হাউস বোটের লবিতে বসেই করে নিই।
সো এখন তোমাদের সঙ্গে একটু কস্ট ডিটেলসটা শেয়ার করে দেই। এই বোটে আমাদের পার পার্সন কস্ট পড়েছে ৬,০০০ টাকা করে। এখন আমরা চলে এসেছি জিরো পয়েন্টে। এই জায়গাটাতে বাইকে করে আসা যায়, ২০০ টাকার মতো লাগে, পাহাড়ে বাইকটা উঠিয়ে দেয়। আমরা যেহেতু আমাদের সঙ্গে বড় ছোট অনেকেই ছিল, এই জন্য আমরা আর বাইকে করে না এসে আমরা হেঁটে এসেছি। সো এই হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানা, আর এখান থেকে শুরু হচ্ছে ইন্ডিয়া। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হচ্ছে জাদুকাটা নদী। আর এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পারবে। আমরা যখন জিরো পয়েন্টে এসেছি তখন কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছিল। আর এখান থেকে দেখো কি সুন্দর ভিউ দেখা যায়। এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ঝর্ণা দেখা যায়। এই যে দেখো, এই হচ্ছে ঝর্ণাটা। জায়গাটা ঘুরে দেখে এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে পাহাড় দিয়ে আমরা নিচের দিকে নামছিলাম। এই জায়গাটায় যদি তোমাদের সাথে বড় কেউ থাকে, বয়স্ক কেউ থাকে, তোমরা অবশ্যই বাইকে করে যাবে। পাহাড়ের ওপর থেকে একটু আগে যে সুন্দর জাদুকাটা নদী আমি তোমাদেরকে দেখিয়েছি, এখন কিন্তু আমরা সেই নদীতে সুইমিং করতে নেমে গিয়েছি। আমাদের হাউস বোট নদীর একটা সাইডে এনে আমাদেরকে কিছুটা টাইম দিয়েছে এখানে সুইমিং করার জন্য। সো এই যে আমরা লাইফ জ্যাকেট পরে এখানে নেমে গিয়েছি, because এখানের পানি অনেক বেশি ঠান্ডা এবং তার সাথে এখানে পানি কিন্তু অনেক বেশি পরিষ্কারও ছিল। আর এটাই ছিল আমাদের এই সুনামগঞ্জ টাঙ্গুয়ারের হাওর ট্যুরের একদম লাস্ট অ্যাক্টিভিটি। সুইমিং শেষ করে বোটে এসে দেখি আমাদের জন্য ওয়েট করছে আমড়া মাখা আর তার সাথে জাম্বুরা ভর্তা। সো এই তো এরকম সুন্দর ভিউ দেখে দেখে হচ্ছে আমাদের ট্যুরটা শেষ হয়ে যাচ্ছিল। এখানে হচ্ছে আমি আমার রুমে শুয়ে শুয়ে এরকম ভিউ এনজয় করছিলাম আর চিন্তা করছিলাম যে মাশাআল্লাহ আমাদের দেশটা কত সুন্দর। অলরেডি কিন্তু বিকাল হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি ছাদে। আমরা হচ্ছে কাজিনরা অলরেডি ছাদে এসে গল্প শুরু করে দিয়েছি। এই যে এখানে আমাদের চা আর আড্ডা চলছে, আর বড়রা হচ্ছে নিচে কিছুক্ষণ রেস্ট নিচ্ছে। আর আমরা কিন্তু এই আড্ডাটাও অনেক বেশি এনজয় করেছি। এখানে দেখো ঠিক সন্ধে যখন নামবে তখন, এখন হচ্ছে যে বড়রাও উপরে চলে এসেছে। এখানে হচ্ছে আমার মামি মা এরা গল্প করছে, আর এই যে আমার কাজিনরা। আমরা এই ফ্যামিলি টাইমটা অনেক বছর পরে এইভাবে এনজয় করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সবার জন্য তোমরা দোয়া করবে যাতে আমাদের এই বন্ডটা এরকমই থাকে। আর এই যে আমার কাজিনরা, বাচ্চা পার্টিরা, সো এখানে হচ্ছে ওরা গল্প করছিল, এনজয় করছিল। সো ওরা এই যে আমার ব্লগে কিছু কথা বলছিল, কিন্তু আমার ভয়েস ওভার দেওয়ার কারণে কিন্তু ওদের কথাটা কেটে দিতে হয়েছে। আর এখানে এই যে সানাফ বাবু এখানে বসে বসে মোবাইল এনজয় করছে। আর তার পিছনে হচ্ছে আমার দুলাভাই আর স্যাম, যাদের কিনা নন স্টপ গল্প চলছে। আর এখানে হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা সার্ভ করা হয়েছে। নাস্তায় দিয়েছিল নুডলস। নুডলসটা আমাদের কাছে একদমই ভালো লাগেনি। সো ওইটা নিয়েই আসলে আমরা সবাই ফান করছিলাম যে যাওয়ার সময় একদম লাস্টের যে খাবারটা ছিল সেটাই আসলে অনেক বেশি বাজে ছিল।
খাওয়া দাওয়া, গল্প আর ফান করতে করতে কিন্তু আমাদের এই ট্যুরটা একদম লাস্ট মুহূর্তে চলে এসেছে। এখানে আমরা সবাই বোট থেকে নামার জন্য রেডি হয়ে বসে আছি। সো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিবে, কমেন্ট করবে। তার সাথে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।